সাখাওয়াত হোসেন কচি এবং তথাকথিত একজন, এক কথায় বলা হয় যিনি মানুষকে ব্ল্যাকমেইল করেছে, যার নাম সাথী, তার বিরুদ্ধে কিন্তু একাধিকভাবে সংবাদ সম্মেলন হয়েছে, পত্রপত্রিকায় নিউজ হয়েছে। আসলে এখানে যারা আসছে এখানে কিন্তু কোনো দলের কোনো মিটিং মিছিলের জন্য আসছে না। এক একজন কৃষক, তার যে আর্তনাদ, তার যে বুক ফাটা কান্না, একটি কৃষক আসলে একটা কথায় আছে, কৃষক বাঁচলে বাংলাদেশ বাঁচবে। আর এই কৃষককে জিম্মি করে তথাকথিত কিছু কচি নামের কিছু ভূমিদস্যু, যাকে বলা হয় দালাল এবং বাটপার, এই তারা আওয়ামী লীগ সরকারের তথাকথিত যারা এই পরিবারতন্ত্র কায়েম করার জন্য পলাশে যারা এগুলা করেছিল, একটা রাষ্ট্রীয় সম্পদ চুরি করার জন্য সাবেক, যাকে সাবেক এমপি বলা হয় পুটন খান, তারই দূষর এই কচি, এই কৃষকদের জমি তারা আত্মসাৎ করেছে। আমরা তাদের সাথে জানতে চাইব এবং তার সাথে সহযোগিতা করেছে, এবং আমরা শুনেছি অনেক মানুষকে তারা বড়ি দিয়ে বা মহিলাদেরকে মামলা দিয়ে ফাঁসি দেওয়ার হুমকি দিয়েছে। আপনারা জানেন এই সাথী নামে তার বিরুদ্ধে একাধিক অভিযোগ রয়েছে। আর যে বিষয়টি বলতে হয়, এখানে একটি ফ্যাক্টরি হয়েছে, যে ফ্যাক্টরিটি আসলে কিসের ফ্যাক্টরি এটি কিন্তু গ্রামবাসী স্পষ্ট না। এবং গ্রামে এখানে আজকের যে বর্তমান সময় ছাত্র জনতা, সাধারণ মানুষ এবং মিডিয়া কর্মী সহ সকলে কিন্তু এই কারখানাটিতে প্রবেশ করেছে। মূলত বাজে যে মালগুলি রয়েছে, এক কথায় যে সুতা রঙানোর কেমিক্যাল, যেগুলা সুতা কাপড়ে ব্যবহার করা হয়, যেগুলো মেয়াদ উত্তীর্ণ, যেগুলি মানুষের শরীরের জন্য একেবারে ক্ষতিকর, স্কিন যাদের একেবারে স্কিনে প্রবলেম দেখা দিবে, এই ধরনের কেমিক্যাল তারা এখানে ওয়েস্টেজ ভাবে রেখেছে। কিন্তু সেটাও তারা নিশ্চিত না আসলে তারা কোন কোম্পানির তরফে। একটা জায়গায় দেখেছি যে ছোট্ট করে একটি সাইনবোর্ড লাগানো, এখানে আমরা দেখেছি কোনো পরিবেশের কোনো সার্টিফিকেটের কোনো কিছু নেই। এবং সবচেয়ে বড় কথা হলো আওয়ামী লীগের নাম ভাঙ্গিয়ে এই কৃষকদের জমি তাদেরকে কেউর কাছ থেকে 5 ডিসিমের কথা বলে তারা 10 ডিসিম 20 ডিসিম করে ওই জায়গাটার ভিতরে তারা আত্মসাৎ করেছে। যেখানে এই কচি থাকুক এবং তার দূষররা থাকুক, তাদের গ্রেপ্তারের দাবি কিন্তু এলাকাবাসী জানিয়েছে। এবং মুরব্বীর কাছে জানতে চাই, আমরা এখান থেকে মুরব্বীর কাছে জানতে চাই যে এই ভূমিদস্যু আপনাদের কি কি ক্ষতি করেছে?
বহুত ক্ষতি করলাম না, জায়গা জমি যা আছে নিয়ে মনে করে যে যদি মামলা লাগাইছে, মামলায় রায় পাইলে সেই জমি নিয়ে হেবে চলে। হ্যাঁ, কচি কচি নিতে হাই নিতে দিছে, কচি নিতে দিয়া সাথীরে দিয়া ওই নাজমুল কামরুল যে হাত একটা বাহিনী আছে, এই বাহিনী হ্যাঁ এটা করছে, বহুত কিছু করছে।
এখন আপনাদের দাবি কি?
2000 কোটি টাকার খালি গ্যাসের ইয়ে দিচ্ছে।
খালি গ্যাসের
আপনাদের দাবি কি এখন?
এখন আমার বাড়ি হ্যাঁ গ্রেপ্তার করা আর জনগণের ইয়ে করা, গ্যাসের টাকা ফেরত দেওয়া জনগণের।
গ্যাসের 2000 টাকার উপরে, 2000 কোটি টাকার উপরে।
ও দর্শক, আরেকটি বিষয় উঠে আসছে, আরেকটি বিষয় উঠে আসছে।
গ্যাসের দিত 2000 কোটি টাকা গ্যাসের দিচ্ছে।
আরেকটি বিষয়, গ্রামের থেকে প্রায় অনেক মানুষের কাছ থেকে 40,000 50,000 টাকা করে গ্যাস দেওয়ার কথা বলে এবং কারো কাছ থেকে 1 লাখ টাকা পর্যন্ত নিয়েছে। এই সমস্ত যারা রাষ্ট্রীয় সম্পদ চুরি করে, দেশের সম্পদ চুরি করে, আপনারা জানেন নরসিংদীর পলাশের সাবেক এমপি যিনি রাষ্ট্রীয় সার কেলেঙ্কারিতে সে বর্তমানে জেল হাজতে রয়েছে, তার দূসররা যখন আওয়ামী লীগ সরকারের পতন হয়েছে তারা গা টাকা দিয়েছে। বাংলাদেশের যে কোনো জায়গায় তাদেরকে পাওয়া যাবে আইন শৃঙ্খলা বাহিনী এবং যারা সাধারণ মানুষের তাদেরকে আমরা ছবি ফেসবুকের মাধ্যমে প্রকাশ করব, তাদের যেখানেই পাবেন আইন শৃঙ্খলার হাতে তুলে দেওয়ার জন্য গ্রামবাসীর দাবি। তো আমরা একজন কৃষক, তার কাছে জানতে চাই আপনাদের আপনার আত্মনাদটা কি?
সবাই তালি দিও।
আপনার কৃষকের চোখে কিন্তু পানি, চোখে কিন্তু তার পানি জলমল করতেছে। আমরা জানতে চাই যে আপনার কি
আমার কইছে জমিন বেচলে হ্যাঁ আশা করে এই মূল্য তো ফ্যাক্টরি হইলে ওর হ্যাঁ আমরা যার জমিন আছে একবারে প্রত্যেকটা লোকের আমার সারি দেবো। হ্যাঁ আর হ্যাঁ সারি দিব, হ্যাঁ সারি দিব। আর ফ্যাক্টরি ওর 1 লাখ আপনার জমিন আমার চাষ করে খাইবেন। হ্যাঁ হ্যাঁ এর আগে আমরা দিতাম না।
এখন বলার পর আপনাদেরকে ফ্যাক্টরিতে আর কাজও দিচ্ছে না, জমিতে চাষ করতে দিচ্ছে না।
একটা গরু রাউন্ড না, একটা গরু রাউন্ড না, পাঁচ কারণ না।
আচ্ছা,
হ্যাঁ এরপর কইছে হ্যাঁ জমিন বেচুন 5 ঘন্টা, হ্যাঁ 5 ঘন্টা গিয়া গিয়া খারিজ করো। হ্যাঁ পরে হার খারিজ করতে গিয়া 10.5 ঘন্টা। আমি কইছি 5 ঘন্টা আমি টাইম পাচ্ছিলাম না। হ্যাঁ তখন হ্যাঁ আমি গিয়া তোমরা গিয়ে 10.5 ঘন্টা দিয়ে খারিজ করো। আমি হ্যাঁ গিয়া 20,000 টাকা হারিয়ে দিচ্ছি। হ্যাঁ পরে তখন 5,000 টাকা 5 ঘন্টা বেশি দিতাম না।
আপনার পিছনের দিতে এটা তাইছে না,
পরে তো আবার এই গাছ লাগা মারছে ওর কি বিপদ আমার পরে অনেক হ্যাঁ পরে
আপনার পিছনের দিয়ে আবার কোন বড় ভাই, আপনার যে কইছেন এটি আবার বলতে হইব। হ্যাঁ ওইটি আইছে, এটা তাই না।
আমি চরসিন্দুর গ্রামবাসীর আত্মনাদ আমার কাছে বলার পরে আমি তাদের সাথে ঐক্যবদ্ধ করে আমি চেষ্টা করছি যে কোম্পানির লোকদেরকে এইখানে সমবেত করে কৃষকের কি চাওয়া, তারা এই চাওয়ার জন্য তারা শোনে এবং এই পরিপ্রেক্ষিতে যেন কোনো ব্যবস্থা নেয়। কিন্তু তাদেরকে জানানোর পরেও তারা কোনোভাবে কোনো কর্ণপাত না করায় আজকে সাধারণ কৃষক একত্রিত হয়েছে। তাদের এই যে ভূমি দস্যুতা, ভূমি যেভাবে দখল করেছে, কারো 5 শতাংশ জমি দখল করে, 10 শতাংশ জমি দখল করেছে। কিন্তু এখন আমাদের একটা দাবি যে কচি সাখাওয়াত হোসেন কচি সেই মানুষের যেভাবে ক্ষতি করেছে, আমরা তার বিচার চাই।
আমরা সাধারণ মানুষ, আমাদের গ্রাম থেকে, পাশের গ্রাম থেকে গ্যাস দেওয়ার নাম করে সাধারণ মানুষ থেকে 30 থেকে 50 হাজার টাকা করে তারা প্রতিজনের কাছ থেকে গ্যাসের জন্য নিয়েছে। কত টাকা গ্যাসের জন্য যে নিয়েছে, আমাদের মা বোনেরা ব্যাংক থেকে ঋণ করে, জমি বন্ধক দিয়ে, বিভিন্নভাবে গরু বিক্রি করে এই গ্যাসের টাকা পরিশোধ করে, কিন্তু কেউ গ্যাস লাইন নিয়েছে, কেউ গ্যাস লাইন নিতে পারে নাই, কিন্তু তাদেরকে টাকা দিতে হচ্ছে। তারা টাকা নিয়ে যখন পরিপূর্ণ টাকা নেওয়া হয়েছে, 2 মাসের মধ্যে গ্যাস লাইন রাতারাতি তারা উঠিয়ে নিয়ে যায়। কিন্তু আমাদের এই এলাকার জনগণের দাবি, আমরা গ্যাসের টাকা ফেরত চাই। আমরা সাধারণ মানুষ, আমরা এই গ্যাসের টাকা ফেরত চাই, আমাদেরকে দিতে হবে।
এবং এই দুর্নীতির বিচার চাই আমরা, এই দুর্নীতির বিচার চাই।
তো আমরা এই মুহূর্তে আরেক